বাংলাদেশের তিন অববাহিকা নদী পদ্মা, মেঘনা ও ব্রহ্মপুত্র দিয়ে এক বিশাল অঞ্চলের বৃষ্টির পানি বাংলাদেশ হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়। তাই ভারতের কোথাও প্রয়োজনের চেয়ে বেশি বৃষ্টিপাত হলেই তার প্রভাব পড়ে বাংলাদেশের ওপর। ফলে প্রতি বছরই বন্যায় বিপর্যস্ত হয় বাংলাদেশ। এবছর কুমিল্লা, ফেনী, নোয়াখালী অঞ্চল ভয়াবহ বিপর্যয়ের মুখে। কিন্তু কেন? এর জন্য দায়ী কে? আমাদেরই বা কী করণীয়? এসব প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছি ডাকহরকরার এই পর্বে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। চলুন প্রথমেই জেনে নেওয়া যাক এই বন্যা কেন হচ্ছে। বিশেষজ্ঞদের মতে এই বন্যা এলনিনো, জেট স্ট্রিম ও বঙ্গোপসাগরে মৌসুমি লঘুচাপ সহ বেশ কিছু প্রাকৃতিক কারণে বাংলাদেশ ও ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর ওপর একই সময়ে সক্রিয়ভাবে রেকর্ড পরিমাণ বৃষ্টিপাতের কারণেই হচ্ছে। এই এলনিনো, লানিনা বা জেট স্ট্রিম সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপ বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করায় বাংলাদেশের দক্ষিণ ও পূর্বাঞ্চলে এবং ভারতের ত্রিপুরায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়। ফলে এই ত্রিপুরায় বন্যা পরিস্থিতির সৃষ্টি হয় এবং বন্যার পানি নদী দিয়ে বাংলাদেশে প্রবেশ করছে। এদিকে বাংলাদেশের ফেনীতে টানা ভারী বর্ষণের সাথে পাহাড়ি ঢলে মুহুরী ও ফেনী নদীর পানি বৃদ্ধির ফলে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। পাহাড়ি ঢলে খাগড়াছড়ি শহরও প্লাবিত হয়েছে। কুমিল্লার ১৪ গ্রামে ডাকাতিয়া নদীর পানিও বৃদ্ধি পেয়ে এলাকা প্লাবিত হয়েছে। তবে ১৪ গ্রামে পাহাড়ি ঢল নয়, বরং জলবদ্ধতার কারণেই বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। নোয়াখালীতেও একই অবস্থা। সেখানে খাল নদী ভরাট হয়ে যাওয়ায় ভারী বর্ষণের পানি নিষ্কাশিত হতে না পারায় জলবদ্ধতা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তবে অনেকেই বলছেন ভারতের ডম্বুর বাঁধ খুলে দেওয়ার জন্যই ফেনী ও মুহুরী নদীতে বন্যা হচ্ছে। কিন্তু বিষয়টি কি আসলেই তাই? আসুন জেনে নেওয়া যাক। ডুম্বুর বাঁধের অবস্থান ত্রিপুরার গোমতী নদীর ওপর, অর্থাৎ বাঁধ খুলে দেওয়ার ফলে ডুম্বুর লেকের পানি গোমতী নদী দিয়ে ত্রিপুরার ভেতর দিয়ে কুমিল্লায় প্রবেশ করে দেবিদ্বার, মুরাদনগর, দাউদকান্দি হয়ে মেঘনা নদীতে পড়বে। ফেনী নদী বা মুহুরী নদীর সাথে গোমতী নদীর কোনো সংযোগ নেই। তাই ডুমুর বাঁধ খুলে দেওয়ার ফলে ফেনীর বন্যা পরিস্থিতির ওপর কোনো প্রভাব পড়ছে না। ডুম্বুর বাঁধ খুলে দেওয়ার কারণে ফেনীর মুহুরী নদীতে বন্যা হচ্ছে, এই তথ্যটি সম্পূর্ণ ভুল।
এবার প্রশ্ন হলো, ভারত কি ইচ্ছা করে বাঁধ থেকে পানি ছাড়ছে? এই প্রশ্নের জবাবে আমাদের প্রথমেই জানতে হবে বাঁধ কিভাবে কাজ করে। নদীর গতিপথে দেওয়া যে কোনো বাঁধের পানি ধারণ ক্ষমতা নির্দিষ্ট, যা বাঁধের জলাধারে সংরক্ষণ করে রাখা হয় বিদ্যুৎ উৎপাদন বা সেচের জন্য। সেচকেন্দ্রিক বাঁধ বা ব্যারেজে মূলত গ্রীষ্মকালে পানি ধরে রাখা হয়। পরবর্তীতে বর্ষাকালে অতিরিক্ত পানির কারণে জলাধার ভরে গেলে পানি নির্দিষ্ট উচ্চতার উপরে উঠে গেলে বাঁধের নিরাপত্তার জন্য গেট খুলে পানি ছেড়ে দিতে হয়। তা না হলে পুরো বাঁধটি ভেঙে গিয়ে আরও বড় বিপর্যয় সৃষ্টি হবে। কাজেই বাঁধের জলাধার ভরে যাওয়ায় বাঁধ খুলে দেওয়া এবং এর জন্য সৃষ্ট বন্যা বাঁধ ভেঙে সৃষ্ট বিপর্যয়ের চেয়ে মন্দের ভালো। তাহলে কথা আসছে ভারতের দোষ কোথায়? ভারতের প্রথম দোষ অপরিকল্পিত বাঁধ নির্মাণ। পাহাড়ি নদীতে জলবিদ্যুৎ ও সেচের জন্য যথা ইচ্ছা বাঁধ নির্মাণের দৃষ্টান্ত আছে ভারতের। সিকিম বা উত্তরাখণ্ডের মতো ভূমিধস প্রবণ এলাকায় যথাযথভাবে বৈজ্ঞানিক ও ভূতাত্ত্বিক জরিপ ব্যতীত বাঁধ নির্মাণের জন্য ইতোপূর্বেই তাদের নির্মিত বাঁধ ভেঙে মানবিক ও পরিবেশগত বিপর্যয়ের সৃষ্টি হয়েছে। দ্বিতীয়ত, প্রতিবেশী বাংলাদেশের সাথে পানি বন্টন চুক্তি না থাকা। ভারত ও পাকিস্তানের মতো চিরবৈরী দেশের ভেতরেও নদী নিয়ে একটি আন্তর্জাতিক চুক্তি রয়েছে এবং এখন পর্যন্ত তিনবার যুদ্ধের মধ্যেও এই চুক্তি অটুট রয়েছে। অথচ বাংলাদেশের সবচেয়ে আকাঙ্ক্ষিত তিস্তা পানিবন্টন চুক্তি এখনও হয়নি, কারণ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির একগুঁয়েমির জন্য। 3 নম্বরে আছে যথাসময়ে বাংলাদেশের সাথে সমন্বয় না করা এবং বাংলাদেশের পানি সম্পদ বিভাগ, পানি উন্নয়ন বোর্ড বা যৌথ নদী কমিশনকে আগে থেকে না জানানো। ভারত দোষী এটা তো বুঝলাম, কিন্তু বাংলাদেশের কি কোনোই দোষ নাই? হ্যাঁ, আছে। বাংলাদেশের দুর্নীতির ও অপরিকল্পনার অভাবে নদীসমূহের নাব্যতা রক্ষায় ড্রেজিং ও অন্যান্য কার্যকর পদক্ষেপ না নেওয়া সহ প্রধান নদীসমূহে যেখানে ইচ্ছা বালু উত্তোলন এরকম ক্ষয়ক্ষতির মূল কারণ। তাহলে এখন আমাদের কি করণীয়? আমরা কি শুধু হাত গুটিয়ে বসে থাকব? না, কখনোই না।
প্রথমত, ভারতের সঙ্গে অতি দ্রুত পানি বন্টন চুক্তি ছাড়াও অবকাঠামোগত উন্নয়নের দিকে মনোযোগ দিতে হবে, যেমন কৃত্রিম খাল বা রিজার্ভার খনন, যা প্রতি বর্ষা মৌসুমে বন্যার সময় নদীর পানি উপচে পড়ার পর পানি জমা করবে এবং খরার মৌসুমে চাষাবাদের কাজেও এটি ব্যবহার করা যাবে। আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হলো নদীর নাব্যতা রক্ষা করা। উজানের ঢলে আসা পলি জমা হয়ে নদীর প্রস্থ এবং গভীরতা অতি দ্রুত কমে যাচ্ছে, তাই প্রয়োজন পরিকল্পিত ড্রেজিং। পরিশেষে দরকার দুর্যোগ মোকাবেলায় কার্যকর integrated water resource management system. এছাড়াও উগ্র জাতীয়তাবাদী মনোভাব, পারস্পরিক বিরোধ ও সংঘাতের পথে না গিয়ে প্রতিবেশীর সাথে ন্যায় ও সুসম্পর্কের ভিত্তিতে দীর্ঘমেয়াদী সমাধানের পথে আমরা অগ্রসর হব, এই আশা ব্যক্ত করে ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের অনুপ্রাণিত করতে পারেন। আর এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।